সমাজ থেকে যদি আপনি জিনা ব্যভিচার দূর করতে চান, তাহলে আপনার সন্তান, আপনার ছেলে যখন উপযুক্ত হয়ে যাবে তখন তাকে বিবাহ করানো, আর আপনার মেয়ে যখন উপযুক্ত হয়ে যাবে তাকে বিবাহের ব্যবস্থা করা। আর দেখা যায় সমাজ এমন হয়ে গেছে যে বিবাহ ছাড়া জিনা ব্যভিচার হলেও এটাকে দোষ মনে করা হয় না। বিবাহের আগে প্রেম করলে, একটা ছেলে একটা মেয়ের সাথে রিলেশন করলেও এটা অন্যায় মনে হয় না, জিনা ব্যভিচার করলেও এটা অন্যায় মনে হয় না। কিন্তু একটা ছেলে এবং একটা মেয়ে যখন প্রাপ্ত বয়স্ক হওয়ার পরে, আমরা যেটাকে মনে করি যে বিশ বছর হলে বিবাহ করাইতে হবে, অল্প বয়সে যদি কেউ বিবাহ করে, মানুষ মনে করে তার মনে চরিত্র খারাপ। না, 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 ইমান আমল হেফাজতের জন্য আপনি যদি দেখেন গুনাহ থেকে বাঁচতে পারতেছেন না, গুনাহ হয়ে যাবে, হারাম কাজের মধ্যে আপনি জড়িত হয়ে যাবেন, তাহলে আপনার উপর বিয়া ফরজ, আপনার উপর বিয়া ফরজ। এবং বিবাহ শাদী শুধু করলে চলবে না, আপনার বিবাহ করার পরে আপনার যে স্ত্রীর ভরণ পোষণ সবকিছু দিতে হবে। মানুষ শুধু একটা বুঝে আর একটা বুঝে না, অনেকে মনে করে শুধু বিবাহ করলেই চলবে না, না, বিবাহ করতে হবে। বিবাহ করার পরে আপনার উপর যে আপনার স্ত্রীর যে হক আছে, হক আদায় করতে হবে। এই জন্য সমাজ থেকে জিনা ব্যভিচার দূর যদি করতে চান, তাহলে বিবাহের কোনো বিকল্প নাই। এই জন্যে বিবাহের যখন সময় হয়ে যাবে, তখন আপনার সন্তানকে আপনি ভালো একটা নেককার দিনদার পাত্রীর ব্যবস্থা করবেন। আপনার মেয়ে যখন উপযুক্ত হয়ে যাবে, তখন আপনি একটা ভালো নেককার দিনদার একজন পাত্রের ব্যবস্থা করবেন। করলে সমাজ থেকে জিনা ব্যভিচার সব দূর হয়ে যাবে।